ভাই আপনার ওই মাছের সাথে দেখা লাউ রাখিয়া দিছেন, লাউ কত করে পিস? 60 টাকা। আপনারা দেখছেন যে দেশি মাছ উঠেছে, বিভিন্ন বিল থেকে ওরা নিয়ে এসেছে বিলের মাছ, কারণ এখন বর্ষাকাল, প্রচুর পরিমাণে দেশি মাছ উঠেছে। আপনারা দেখছেন। পুঁটি মাছ বাঘ কত ভাই? এটা কত? শুধু 100 টাকা না? আর ওইটা সবটি 200 মলা মাছ। আঙ্কেল এই ডুলাগুলি কত করিয়া? এগুলা 400 টাকা করে এক একটা ডোলা, বাঁশের তৈরি। 1 টাকা। এত এগুলি তো দেখা যায় প্রত্যেকটা টাকা। এনে কত হাজার হইব? কত হাজার পিস হইব? এ তো লাখ টাকার মাল নিয়ে আইছেন। চালতা কত করিয়া? 20 টাকা কেজি। সাম্মাম। হ্যাঁ, ও, এটা কোন জায়গায় হয় ফলনটা? সৌদি না? এটা কিভাবে বিক্রি করেন? কেজি কত? 300 টাকা কেজি না? সৌদির ফল। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রিয় দর্শক বিন্দু, আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার একটি সাপ্তাহিক শুক্রবারের হাট। এই হাটটি খুবই সুন্দর এবং অপরূপ একটি হাট। এই হাটে শাক সবজি, তরি তরকারি, মাছ মাংস সহ নিত্য পণ্যের একটি বিশাল একটি হাট। আজকে আপনাদেরকে সেই মির্জাপুরের যে ঐতিহ্যবাহী শুক্রবারের হাটটি, সেটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। প্রিয় দর্শক বন্ধু, সকলেই সেই ভিডিওটি দেখতে থাকুন। অভিনন্দন সকল। কি ফল আঙ্কেল? নতুন দেখলাম,
এটা সাম্মাম।
সাম্মাম। হ্যাঁ, ও, এটা কোন জায়গায় হয় ফলনটা?
সাম্মাম।
সৌদি না? এটা কিভাবে বিক্রি করেন? কেজি কত? 300 টাকা কেজি না? সৌদির ফল। গরম গরম জিলাপি। আঙ্কেল জিলাপি কত করিয়া? 200 টাকা। বাজার। ভাই ইলিশ ওইটা কত করিয়া?
এটা 1 কেজি 200 গ্রাম, 1.25 কেজি হয়।
1 কেজি 200 গ্রাম,
জি, এটা আপনার অরিজিনাল বরিশালের মাছ।
অরিজিনাল বরিশাল। এটা কেজি কত দিচ্ছেন?
এটা আপনার দামাদামি না করলে ফিক্স দাম রাখা যাচ্ছে আপনার 1700।
1700। বরিশালের ইলিশ। আর ওই যে ছোটটা জাটকাটা
ছোটটা আপনার জাটকা, ওইটা আপনার 600 টাকা রাখা যাচ্ছে।
600। আচ্ছা, প্রচুর ইলিশ উঠেছে মির্জাপুর হাটে। আঙ্কেল ওইটা কত করে ইলিশ? এটা কত? 1100 টাকা কেজি না? এখানে 5 মিশালি মাছ উঠেছে।
টাকি মাছ, মলা মাছ, বিভিন্ন প্রকারের মাছ উঠেছে। আঙ্কেল, ওইটা কি কেজি হিসাবে না বাঘ হিসাবে? এটা কেজি কত?
কেজি নেন 350 টাকা।
350 মাত্র না? ও আচ্ছা আচ্ছা।
না, ওটা 5 টাকা।
হ্যাঁ, পাবদা, পাবদা কত করে ওইটা কেজি?
5 টাকা, ওটা 400 বেচতে আছে, এটা 350।
ও 350 না?
এটা 350, ওটা 400।
এটা 400, এটা 350। সামনে আপনারা দেখছেন যে দেশি মাছ উঠেছে, বিভিন্ন বিল থেকে ওরা নিয়ে এসেছে বিলের মাছ, কারণ এখন বর্ষাকাল, প্রচুর পরিমাণে দেশি মাছ উঠেছে আপনারা দেখছেন। পুঁটি মাছ বাঘ কত ভাই? এটা কত? শুধু 100 টাকা না? আর ওইটা সবটি 200 মলা মাছ। আপনারা জানেন যে এখন বর্ষাকাল, মাছ কিন্তু প্রচুর বাজারে সস্তা পাওয়া যাচ্ছে। আপনারা দেখছেন যে সামনেও কিন্তু অনেক দেশি মাছ উঠেছে। এটা হচ্ছে মির্জাপুর সাপ্তাহিক হাট, শুক্রবারের হাট। ভাই, আপনার ওই মাছের সাথে দেখা লাউ রাখিয়ে দিছেন, লাউ কত করে পিস? 60 টাকা। আচ্ছা আচ্ছা। শাপলা কার? শাপলা মোটা কত? 10 টাকা নাকি? হ্যাঁ, দুইটা 30, তো বিশাল বড়। আচ্ছা আচ্ছা, রাখেন। আপনারা দেখছেন যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে পেঁপে উঠেছে, লাউ উঠেছে, শাপলা শাক উঠেছে, ডাঁটা উঠেছে, বিভিন্ন ধরনের আপনারা দেখছেন যে সবজি উঠেছে, খুব সুন্দর সুন্দর সবজি উঠেছে টাটকা। এই পাশেও দেখেছেন টমেটো উঠেছে, গাজর উঠেছে, ফুলকপি উঠেছে, মূলা উঠেছে, বহু প্রকারের কিন্তু এখানে সবজি উঠেছে। ভাইয়া, এটা কত করে গাজর? 160 টাকা। টমেটো তো কত করে দিচ্ছেন এখন? 160। আপনারা দেখছেন এখানে কিন্তু পাঁচ মিশালি শুটকি উঠেছে। এটা কি শুটকি আঙ্কেল? কালু আমসুর। ও, এটা আচার। আচ্ছা আচ্ছা, দেখতে মাছের মতো দেখা যায়। হ্যাঁ হ্যাঁ। আর ওই যে শুটকি, এটা কত করে? 100 গ্রাম 100 না? আচ্ছা আচ্ছা। দেখা যায় এখানে তেঁতুলের আচারও। আচার কত করে? 100 টাকা কেজি না? 1 কেজি 200 টাকা। আঙ্কেলের কাসুন্দি, এটা কি নিজ হাতে বানায় আনছেন নাকি? কাসুন্দি কত করে? 30 টাকা না? 30 টাকা কাসুন্দি। কলমি শাক তিনটা 20 টাকা না? তিনটা 20 টাকা বিক্রি হচ্ছে।
আঙ্কেল, ওই মূলার আটি কত করে দিচ্ছেন এগুলা? দুই আটি 50 না? এগুলো কি আপনারা এখন চাষ হয়? এগুলা চাষ হয় না? দুই আটি 50। তাহলে এগুলি কি আপনার? এগুলি কি? ও চালতা। চালতা কত করে? 20 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, চালতা। গাব উঠেছে, গাব। আঙ্কেল, গাব কত করে দিচ্ছেন? পিস হিসাবে না? 100 টাকা শো, 1 টাকা পিস। ওইখানেও গাব উঠেছে, এখানেও গাব উঠেছে। আপনার এটা কত করে গাব? পিস কত? হ্যাঁ, পিস হিসাবে না? না না, পিস কত জিজ্ঞাসা করি। হ্যাঁ, 1 টাকা। এত এগুলি তো দেওয়া যায় প্রত্যেকটা টাকা। এনে কত হাজার হইব? কত হাজার পিস হইব? এ তো লাখ টাকার মাল নিয়ে আইছেন। এখানে সুন্দর সুন্দর মাটির তৈরি জিনিসপত্র উঠেছে, পাতিল উঠেছে। এটা কি রুটি বানানোর নাকি? ও, রুটি বানানোর না? আর এইগুলি এইগুলি ওইটি তো ভাত রান্না করে। আচ্ছা আচ্ছা, ডাকনা, যাবতীয় মাটির জিনিস এগুলো। ডাকনা কত করে দিচ্ছেন? 30 টাকা না? একই প্রতি শুক্রবারই বসেন? প্রতি শুক্রবার। এটা হচ্ছে মির্জাপুর হাট। আপনারা দেখছেন যে মাটির তৈরি যে রান্না বান্নার জন্য বিভিন্ন জিনিসপত্র কিন্তু এখানে রয়েছে। কলসি রয়েছে। কলসি কি এটা মুড়ি বাজার? মুড়ি বাজার না? ও আচ্ছা, পানি রাখার। ওইটা কত করে? খুব 100 টাকা। খুবই সুন্দর পানি রাখার জন্য কলসি। বাঁশের তৈরি নানা ধরনের জিনিসপত্র উঠেছে, আপনারা দেখছেন। এটা হচ্ছে মালামাল নেওয়ার জন্য যে বড় ধরনের খাঁচা। এখানে রয়েছে ডোলা, মাছ ধরার জন্য, বসে দিয়ে মাছ ধরার জন্য। দেখেন এগুলি বিশাল বড় বড় ডোলা। আঙ্কেল, এই ডোলাগুলি কত করে? এগুলা 400 টাকা করে এক একটা ডোলা, বাঁশের তৈরি। সামনে দেখেন অনেকগুলা ছোট বড় বিভিন্ন সাইজের ডোলা রয়েছে। এগুলি হচ্ছে যারা মাছ ধরে তারা কিন্তু সেই ডোলাগুলি ব্যবহার করে নদীতে বা বিলে, হাওরে কিন্তু তারা নিয়ে যায়। আর ওই যে মাতলা, এগুলি কত করে বেচেন আঙ্কেল?
বড়টা 220, ছোটটা 100।
ও আচ্ছা আচ্ছা, ছোটটা 100 না?
খুবই সুন্দর বাঁশের তৈরি জিনিসপত্র উঠেছে। এটা হচ্ছে মির্জাপুরের সাপ্তাহিক হাট, শুক্রবারের হাট। এই হাটটি কিন্তু প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু হাটটি থাকে। আপনারা দেখছেন যে এই পাশে কিন্তু বাঁশের তৈরি বিভিন্ন জিনিসপত্র গুলি উঠেছে, খুবই সুন্দর, সবগুলি বাঁশের তৈরি। আঙ্কেল কি প্রতি শুক্রবারই আসেন এখানে না? আচ্ছা আচ্ছা, এগুলি কি মালামাল নেওয়ার জন্য না বড় খাঁচাগুলি?
হাসিলটা পরে
ও আচ্ছা আচ্ছা, এগুলি কত কইরা?
250।
250 টাকা না? ও আচ্ছা আচ্ছা। আর ওই যে বড় ডোলা এটা কত? 800 টাকা। আপনারা দেখছেন সামনে কিন্তু আরো অনেকগুলা উঠেছে, খুবই সুন্দর বাঁশের তৈরি। খোলা মাঠে বাচ্চাদের বিভিন্ন ধরনের ছেলে মেয়েদের জামা কাপড় উঠেছে। এগুলি কি গেঞ্জি বড়দের না? এগুলি গেঞ্জি কত করে বিক্রি করেন? 50 টাকা পিস না?
যেটা নেন 50 টাকা,
ও, যেটাই নেয় সবগুলি 50 টাকা না? আর এইগুলি হচ্ছে বাচ্চাদের না? সামনেও দেখছেন এগুলি খোলা বাজারে প্রতি শুক্রবারে বসে না? প্রতি শুক্রবারে আসলে কিন্তু এই খোলা বাজারে সেই কাপড়ের যে বাজারটি পেয়ে যাবেন। এখানে তারা খোলা মাঠের মধ্যে বসে। এখানে বাচ্চাদেরও সুন্দর সুন্দর জামা রয়েছে, গেঞ্জি রয়েছে। এই জামাটা কত এগুলি?
30 টাকা পিস,
30 টাকা পিস না? এই যে বাচ্চাদের কিন্তু ছোট ছোট ইয়েও রয়েছে, প্যান্ট রয়েছে, হাফ প্যান্ট। হাফ প্যান্টগুলো এগুলো কত পিস?
20 টাকা পিস।
20 টাকা পিস, খুবই সস্তা। এই যে এই পাশেও আপনারা ইচ্ছা করলে এখান থেকেও নিতে পারবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। এই গেঞ্জিগুলি কত করে দিচ্ছেন?
ফুলাতে গেঞ্জি 100 টাকা করে, হাফাত হলে 50 টাকা করে।
ও আচ্ছা আচ্ছা, ফুল হাতে 100 আর হাফ হাতে হচ্ছে 50 টাকা না?
আর এগুলো ছোটো গেঞ্জি হলো গিয়ে 4টে 100,
চারটে 100 টাকা ছোটগুলা না?
আর টেন টপ গেঞ্জি হলো গিয়ে 4টে 100।
আচ্ছা আচ্ছা, এখানে সব ধরনের বিভিন্ন সাইজের জামা কাপড়গুলি পেয়ে যাবেন। যারা একটু মধ্যবিত্ত রয়েছেন, নিম্নবিত্ত রয়েছেন, এখানে কিন্তু ভালো মানের জামা কাপড় রয়েছে।
লেডিস আইটেম আছে 50 টাকা।
আপনারা কিন্তু এখানে আসলে মাঠ থেকে কিন্তু নিতে পারবেন সেই জামা কাপড়গুলি। এটি প্রতি শুক্রবারই সেই বাজারটি বসে খোলা বাজারে। দর্শক, এখন চলে আসলাম হাঁস মুরগির হাটে। আপনারা দেখছেন যে এটা বিশাল একটি হাঁস মুরগির হাট। এখানে দেশি বিদেশি সব ধরনের হাঁসই কিন্তু এই হাটে পাওয়া যায়। আপনারা দেখছেন যে দেশি হাঁসে কিন্তু ভরপুর, দেশি হাঁস মুরগি প্রচুর উঠেছে। ওই যে আপনারা দেখছেন এখানে তারা বসে রয়েছে। দুটি হাঁস, হাঁস দুটা কত আঙ্কেল?
হাঁস দুটো 1000 টাকা নেবো, দুটা বিক্রি করলাম 1000।
দুটো 1000 টাকা বিক্রি করছেন। আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ। আপনাদেরকে সামনের দিকে একটু নিয়ে যাচ্ছি। প্রচুর হাঁস মুরগি উঠেছে। জোড়া দুটা কত?
জোড়া 1500 দেন।
দুটা 1500 না? দুটা কি 1500 টাকায় বিক্রি, না একটু কম হইলে বিক্রি করবেন?
আপনি কত দিবেন বলেন?
আপনি বলেন, আপনি বলেন।
আপনি বলেন, আপনি বলেন না কেন?
আচ্ছা, আমি 1000 বললে 1000 দিবেন না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, সামনের দিকে যাই, এখানে বাচ্চা উঠেছে। আপনারা দেখছেন এখানে কিন্তু বেশিরভাগই কিন্তু গৃহস্থ, তারা কিন্তু সেই দেশি মুরগিগুলো কিন্তু বাজারে নিয়েছে এবং যারা ক্রেতা তারা কিন্তু সেগুলি কিনে নিচ্ছে বিক্রেতাদের কাছ থেকে। দুটা কত বিক্রি করলেন ভাইয়া? কত কত দিয়ে কিনলেন? 1000 টাকা। এই যে দুইটা 1000 টাকা দিয়ে কিনলো দেশি মোরগ। এটা কত হইলে বিক্রি করবেন? হ্যাঁ, 600। দেশি মুরগি না? আচ্ছা আচ্ছা। আপনারা দেখছেন এখানে কিন্তু প্রচুর দেশি হাঁস মুরগি উঠেছে। এই যে এখানে উঠেছে, আপনারা দেখছেন। কিনলেন এগুলা কত দিয়ে কিনলা তুমি? 500 টাকা। আপনারা দেখছেন এটা কিন্তু কবুতরের হাট। প্রতি শুক্রবারে কিন্তু সেই কবুতরের হাটটি অবশ্য আপনারা দেখছেন অনেক কবুতর উঠেছে।